সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখতেছি যে এখানে মুরগিতে বাচ্চা উঠেছে। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো নিয়ে আসলাম আজকে নতুন ভিডিও my blog পিয়নে, আপনারা আমার সাথেই থাকুন। তো দেখা যায় এখানে কি অবস্থা, দেখতেছি যে মাশাআল্লাহ মুরগিতে সব বাচ্চাগুলো সুন্দরভাবে উঠাইছে। তো এখন আমি এই ভিতরে ডিমের খোসা আছে, এই ডিমের খোসাগুলো পরিষ্কার করে নেব, দেখি কি অবস্থা, কয়েকটা ডিম আছে কি না। তা আমি এখানে 15টা ডিম দিয়ে বাচ্চাকে উমে বসাইছিলাম। তো মাশাআল্লাহ দেখা যাচ্ছে ভালোই সবগুলো বাচ্চাই উঠাইছে। এখানে দেখা যাচ্ছে যে দুটো ডিম রয়ে গেছে। দুইটি ডিম থাকার কারণ হচ্ছে এগুলো উম কম পেয়েছে, তার জন্য বাচ্চা উঠায় নাই। এগুলোর ভিতরে কিন্তু বাচ্চা আছে। তো আমি সবগুলো পরিষ্কার করে নিচ্ছি। একটা বাচ্চা এখানে উল্টে গেছে, তো ওরা কেবলই ডিম ফেটে বের হয়েছে। তো এগুলোকে আমি আজকে আর নিচে নামাবো না, এগুলোকে মুরগির সাথে আজকে এটার ভেতরে রাখবো। তো আজকে এখন আবার যে ভিডিওটা দেখছেন এটা পরের দিনের ভিডিও। মাশাআল্লাহ ওরা কি সুন্দর বাচ্চাকে সাথে করে মাটিতে নেমে গেছে, ওরা আর এখানে থাকবে না, কারণ ওদের নামার সময় হয়ে গেছে। তো এখন আমি এটিকে একটা জালির ভিতরে তুলে নিচ্ছি, ওদেরকে ঘরে দিয়ে আসবো। তো যে দুইটা ডিম রয়েছিল ওই ডিম দুইটা কিন্তু বাচ্চা উঠে নাই, তার কারণ এর সময় হয় নাই। তো আমার আরেকটা মুরগি আছে, আমি ভাবতেছি যে ওই মুরগিটার সাথেই দিয়ে দেব, তার আগে আমি ওদেরকে ব্যবস্থা করে নিই। তো এখন আমি ওদেরকে আমার ঘরে নিয়ে যাচ্ছি, এখন ওকে ঘরে দিব। ঘরে দেওয়ার জন্য আমি এখানে আমার ওই ছোট বাচ্চার ভিতরে একটা পলো আছে, ওই পলোটা বের করে ওই পলোর ভেতরেই রাখবো। তো এখানে পলোটা দিয়ে নিলাম। পলোটা দেওয়ার পরে এখন মুরগিটাকেও দিয়ে দেব। আমরা কিন্তু আমাদের এদিকে এগুলোকে পলো বলে, খাঁচা বলে, আপনারা কি নামে চেনেন জানি না, তো জানলে কমেন্ট করে জানাবেন। তো এখন আমি ওদেরকে এখানে রাখলাম। রাখার পরে দেখুন মাশাআল্লাহ কি সুন্দর বাচ্চা নিয়ে খেলা করছে। তো যে ডিম দুটো রয়েছে এই দুটোকে এখন আমি আমার আরেকটা মুরগি উমে আছে ওদেরকে দিয়ে আসবো, দেখি কি অবস্থা। এখন চলে আসলাম ওর কাছে, ওর কাছে ডিম দুটি দিয়ে দিলাম। তো দেখা যাচ্ছে ও মনে হয় বাচ্চা দুই একটা উঠায় ফেলাইছে, উঠানো হয়েছে। তো এখন আমি ওই ডিমের খোসাগুলোকে আলাদা করে নিলাম এখান থেকে। নেওয়ার পরে এখন আমার মুরগিকে আমি আদার খাওয়াবো, কারণ যে বাচ্চাগুলো নেমেছে ওদেরকে আদার দেব। তার জন্য আমি এখানে 0 ফিট ওই ফিটটা নিয়ে নেব। আগের দিন আমি ওদের কিচ্ছু খেতে দিইনি, তার জন্য এখন আমি ওদের খাবার দেব। খাবার দেওয়ার পরে এখানে আমি ওদেরকে আবার সাধারণ পানি দিব না, আমি লেবুর পানি মিশিয়ে ওদের খেতে দেব।
কারণ মুরগিকে আপনারা যেই দিন নামাবেন ওই দিন এমনি পানি না দিয়ে লেবুর পানিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে মুরগি খুবই ভালো থাকে। বাচ্চাগুলো সাথে সাথে পানিগুলো ওর মায়ের সাথে খেয়ে নেবে। এখন ওদেরকে আমার দেওয়া হয়ে গেছে। তো দেখা যাক মাশাল্লাহ ওরা কি করে। এখন মুরগিটা পানি খাচ্ছে। এখন আমি আবার যাব একটু আমার হাঁসের ঘরের ভেতরে, দেখি কি অবস্থা। মাশাল্লাহ দেখি কতগুলি ডিম পেড়ে রেখেছে। এখন এই ডিমগুলোকে আমি বের করে নেব। বের করে নেওয়ার পরে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে রাখার পরে আমার মা আবার এগুলোকে ফ্রিজে উঠিয়ে রাখতেছে। আমাদের কিন্তু দু একদিন পর পরে এরকম করে আমরা হাঁসের ঘরের ভেতর থেকে অনেকগুলি করে ডিম বের করি। এগুলি আমরা নিত্য প্রয়োজনীয় খাবারের ব্যবস্থা করি, খাই, আবার কারো লাগলে দেই তাদেরকে। এখন ওইগুলি দেওয়া হয়ে গেছে। এখন আমার বাইরে কবুতর আছে আর কিছু মুরগি আছে। এখন ওদেরকে খাবার খাওয়ানোর পালা। তো ওদেরকে আমি খাবার দিয়ে ডেকে নিচ্ছি। ওরাও কি সুন্দর খাবার খাওয়ার জন্য নিচে নেমে গেছে। তো দেখুন একটা আরেকটার সাথে মারামারি করছে। ওদেরকে খাবার দিয়ে দিলাম। তো এখানে আমার ঘরের ভিতরে আরেকটা মুরগি আছে, ওদেরকে আমি শুধু ফিড দেব না, ওর সাথে খুদ মিশিয়ে ফিড দিয়ে খাওয়াবো। তো এখন আমার আবার ঘরের ভিতরে যেই বড় ছোট সব মুরগি আছে ওদেরকে খাবার দেওয়ার পালা। এখন সকাল 10টা বাজে। আমি এই 10টা বাজেই ওদেরকে পানি, তারপরে আরও কিছু খাবার দেই, কারণ এর আগে আমি পানি দেই না। একটু বেলা হলে ওদেরকে পানি দেই, কারণ দুপুরের দিকে ওদের পানিটা খুবই প্রয়োজন পড়ে, তার জন্য আগে থাকতে আমি কোনো পানি দেই না। তো ওদের পানি দিচ্ছি। দেখুন ওরা পানি দেখে এগিয়ে আসছে আর খেয়ে নিচ্ছে। এখন সবগুলোকেই এক এক করে পানি দিয়ে দেব। খাঁচার ভেতরে দেব, বাইরে দেব, ওখানে ছোট মুরগি আছে ওদেরকেও দিয়ে দেব। এগুলি দেওয়ার পরে আমি ওদেরকে খাবার দেব। আগে তার জন্য পানিটা দিয়ে দিচ্ছি। এখন এই খাঁচার ভেতরে আবার পানি দিয়ে দিচ্ছি। দেখুন বাচ্চাগুলো পানি দেখে কতটা আনন্দ করছে। পানি দেখে ওরা পানি পিপাসিত, তো তার জন্য পানি খেয়ে নেবে। আমি এখানে দুই বেলা খাবার খাওয়াই ওদেরকে। এখন 10টার দিকে খাবার দিব, আবার আমি 2টো 3টার দিকে আবার ওদেরকে খাবার দিব। তখন আমি আবার আমার অন্য রকমের খাবার খাওয়াই। তো যদি আপনারা আমি মুরগিকে কি কি ধরনের খাবার দেই এসব ভিডিও দেখতে চান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
এখন ওদেরকে আমার খাবার দেওয়ার পালা। এগুলোকেও আমি কিন্তু শুধু ফিড দেব না, এগুলোকে দিব আমি খুদ মেশানো ফিড, এগুলো দিব, কারণ ওদের বাচ্চাগুলি একটু বড় হয়ে গেছে, তার জন্য এগুলি দিয়ে দিলাম। এগুলোকে আমি দিব কিছু ধান আর হচ্ছে খুদ মেশানো ফিড, কারণ এই মুরগিগুলো বড়। আর এই বাচ্চা মুরগি যেগুলো দেখতেছেন 1 মাস বয়সী, ওদেরকেও আমি খুদ আর ফিড মিশিয়ে দেই। তো দিচ্ছি, কি সুন্দর মাশাআল্লাহ খেয়ে নিচ্ছে। আজকে এ পর্যন্তই, আগামী দিনের জন্য অপেক্ষা করুন। সবাই ভালো থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।